জন্য একটা বিনিয়োগের প্রয়োজন হয়, একটা ইনভেস্ট, সেটা কি আপনার একক?
বিষয়টা এইভাবে না নিয়ে সেটা আপনাকে বলবেন যে হলি টিউন আমাদের ইসলামী সঙ্গীতাঙ্গনের জন্য একটা অ্যাসেট।
আচ্ছা,
আমি এভাবে নিয়ে আসতে চাই এবং এই ইসলামী সঙ্গীতকে আরও কিভাবে মানুষের মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া যায় সেক্ষেত্রে আমরা হলিটিউনকে আরো কার্যকরভাবে কাজে লাগাতে পারি।
আমার প্রশ্নটা ছিল এরকম যে হ্যাঁ অবশ্যই হলিটিউনের দ্বারা আমাদের ইসলামী সঙ্গীতাঙ্গন অনেক সমৃদ্ধ হয়েছে, এটা অকপটে সবাই স্বীকার করে, আমরা সবাই যারা ইন্ডাস্ট্রির সাথে জড়িত, এটা অবশ্যই হলিটিউন আমাদের সম্পদ, আমরাও এর অংশীদার, যেহেতু আমিও একজন ভিউয়ার, তো সেই হিসেবে আমি জানতে চাচ্ছিলাম যে এটার বিনিয়োগ, এটার ইনভেস্ট এককভাবে আপনার ছিল।
হুম হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপর ম্যানেজমেন্ট, পরিচালনা, সবকিছু এভরিথিং কলরবের সবাই একসাথে ছিলেন।
হ্যাঁ আমরা সবাই
আচ্ছা, অনেক কিছু জানতে পারলাম হলি টিউন সম্পর্কে। হলি টিউন অনেকের আবেগের জায়গা।
না, এই ক্ষেত্রেও একটা কথা আছে। আমি শুরুতে মোটামুটি আমাদের সবাইকেই চাচ্ছিলাম যে একসাথে আমরা এটা এটার মধ্যে ইনভেস্ট করতে পারি কিনা। তখন যেটা কথা আসছে যে ইতিপূর্বে আমাদের এরকম আর্থিক প্রতিষ্ঠানগুলো একসাথে হওয়ার কারণে কোনো সময় লাভবান ছিল না। এটা সুরকেন্দ্র থেকে আসছে, সুরকেন্দ্র একসাথে ছিল সবাই, কিন্তু এটা লাভবান প্রতিষ্ঠান হয়নি।
জি আচ্ছা আচ্ছা,
এর আগে প্রত্যয় প্রোডাক্ট ছিল একসাথে সবাই, সেটাও তখন
তখন সিদ্ধান্ত আসলো একক একটা ইনভেস্ট, এবং এর দ্বারা উপকার হয়েছে, আমরাও এটা
হ্যাঁ তখন সবাই মিলে সবাই মিলে যেটা সিদ্ধান্ত নিয়েছে যে এটা সম্মিলিত যেহেতু আর্থিক একটা প্রতিষ্ঠান, এটা কেন্দ্রিক নানারকম বিভেদ তৈরি হতে পারে ভবিষ্যতে, বিভেদের পথটা বন্ধই থাক, এটা একজনই দেখুক, আমরা সবাই মিলে কাজ করি।
তখন
এটা
তখন আরো অন্যান্য সিনিয়র পার্সন ছিল কলরবের আপনার সাথে, তখন কেনই বা আপনি সিদ্ধান্ত নিলেন বা আপনাকেই কেন সবাই চয়েস করলো যে ইনভেস্টটা তার হোক?
হ্যাঁ চলছে
বা
না। এটা এটা একটা হলো প্রত্যেকটা প্রতিষ্ঠানের পিছনে একজন উদ্যোক্তা থাকে, সে উদ্যোক্তার জায়গা থেকেই।
জি
এবং আরেকটা ব্যাপার হলো সব সময় সবার কিন্তু সব কিছু সুযোগ থাকে না। দেখা গেছে যে আমাদের এইখানেও হলিটিউনের কাছাকাছি এরকম অনেক প্রতিষ্ঠান এখন আছে, কিন্তু ওইটা ওই সময় ছিল না।
জি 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 জি
তো সময় সময় এবং আরেকটা বিষয় হলো যে পদক্ষেপ, সব সময় সব পদক্ষেপ সব সময় হয় না।
মানে আমরা আলটিমেটলি এটা বুঝতে পারলাম যে বিচক্ষণতা, দূরদর্শিতার দিক থেকে আমাদের প্রিয় badruzzaman সাহেব অনেক এগিয়ে আছেন, যেটা
না, এটা এটা না, এরকম না। আমি এখনো বিশ্বাস করি যে হলি টিউন আমাদের সবার কারণে একটা প্রতিষ্ঠান হয়েছে। এই প্রতিষ্ঠান একদিন হয়তোবা বাংলাদেশের ইসলামী সঙ্গীতের ইতিহাস যদি যখন হবে, সেই ইতিহাসে হলিটিউনের নাম থাকবে যে হলি টিউন ইসলামী সঙ্গীতকে এমনভাবে এটাকে ছড়িয়ে দিয়েছে। এবং আশা করি আগামী দিনেও ইসলামী সঙ্গীতাঙ্গনকে আরো শক্তিশালী করার ক্ষেত্রে হলি টিউন ধারাবাহিক কার্যক্রম পরিচালনা করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। একটা বিষয় এখানে একটা প্রশ্ন থেকে যায় বা দর্শক।